আসসালামু আলাইকুম, গুড মর্নিং এবং জুম্মা মুবারক। তো আজকে আপনাদের আবার কোয়েল পাখির ঘরে নিয়ে যাইতেছি। এই যে দেখেন আমাদের কোয়েল পাখি, মাশাআল্লাহ। তো যেটা নিয়ে কথা বলবো, তো আমাদের কিন্তু আসলে মাঝখানে ডিমের প্রোডাকশন একদমই কমে গেছিল। তো মাশাআল্লাহ এখন কিন্তু দেখতেই পারতেছেন আবার আমাদের ডিমের প্রোডাকশন বেড়ে গেছে। তো এই যে আমরা কোয়েল পাখিরে খাবার দিতেছি, প্রথমে অল্প একটু দেওয়া হয়েছে, ওই দেখেন কিভাবে খাইতেছে পাখিগুলা। আসলে এইভাবেই ওদের যখন সকালবেলা খাবার দেওয়া হয়, এইভাবে সব দল ধরে সে খেতে খাওয়া শুরু করে। তো আরও খাবার দিবে এখন। তো এখন আমরা ডিম উঠাবো, দেখবো আজকে আমাদের কতগুলা ডিম হইল আজকে। এই যে দেখেন অনেক জায়গায় অনেক ডিম পড়ে আছে, এখান দিয়ে ওইখান দিয়ে পড়ে আছে ডিম। তাহলে মেরাজ, কতগুলা ডিম পাইলি আজকে? তো এই যে দেখলেন আমাদের কিন্তু এখন আবার ডিমের প্রোডাকশন বেড়ে গেছে। 31টা ডিম আজকে আমরা পাইছি। আগে আমরা মাঝখানে আপনার ওই লেয়ার ওয়ান যখন আমাদের নতুন খাবারটা আমরা খাওয়ানো শুরু করলাম, তখন আমাদের একদমই প্রোডাকশন কমে গেছিল, 4টা 5টা এরকমও পাইছি। তো এখন দেখেন আমাদের কিন্তু 20-25 দিনও লাগে না। আপনাদের গত ভিডিওতেও বলছিলাম যে 20-25 দিন পর থেকে হয়তো আমাদের প্রোডাকশন বাড়বে, কিন্তু সেখানে আমাদের 13 দিন সময় লাগছে, একদম গুণা 13 দিন। তো 13 দিনেই কিন্তু আমাদের প্রোডাকশন বেড়ে গেছে। আমাদের কোয়েল পাখির ডিমগুলাও মানে সাইজগুলোও অনেক সুন্দর বড় বড় হয়েছে মাশাল্লাহ। এই যে আমাদের এখানে যে ছোট পাখিগুলো আছে, এগুলাকে এখন আমরা সোনালি স্টার্টার খাওয়াইতেছি। এই যে সোনালি স্টার্টারগুলা, এগুলা যখন আপনার মোটামুটি ডিমে চলে আসবে সবগুলা, প্রায় 60%-এর মতন ডিমে চলে আসলে আমরা আবার ওই সেই আমাদের ওই খাবারটা দিব এটা এই পাখিগুলাকেও। তো আসলে কোয়েল পাখি 60% ডিমে আসলেই আপনার আর কি এই লেয়ার ওয়ান খাবারটা খাওয়াইতে হয়। এই যে আমাদের খাবারটা আমরা দেখাই আপনাদের, এই খাবারটা এখন আমরা ইউজ করতেছি। এটা আমরা একদমই নিজেরা ঘরে, মানে ঘরে তৈরি না তো, এটা আমরা নিজেরা সব কালেক্ট করে বাজার থেকে ভাঙ্গাই নিয়ে আসি। এই খাবারটাই আমরা চালাইতেছি। আমাদের খাবারটা একটু দামেও কম পড়ে, আবার খাবারটাও মোটামুটি ভালো ফ্রেশ হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাকশন বেড়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে কোয়েল পাখির খাবারও সংগ্রহ করতে পারেন, আবার সাথে সাথে কোয়েল পাখির ডিমও সংগ্রহ করতে পারেন। আমরা কিন্তু কোয়েল পাখির বাচ্চাও বিক্রি করা শুরু করেছি। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।